এটা কি বানালাম, এটার নাম আপনারা দেবেন। একটা পেঁয়াজ কাটছি দুটো চোখ বানানোর জন্য, কেটে ফেললাম। এবার এটার কান তৈরি করতে হবে, সেই জন্য দুটো টুকরো দিয়ে কান তৈরি হয়ে গেল। কি তৈরি হচ্ছে আস্তে আস্তে দেখুন। এবার চোখ তৈরি করার জন্য দু টুকরো শশা নিলাম। চেরি ফল থেকে চোখের আরেকটু অংশ বেশ লাল হলে ভালো লাগবে, তাই নিয়ে নিলাম। লোগো কা কাম হ্যায় কেহনা, ছোড়ো বেকার কি বাতোঁ মে কहीं बीत न जाए रहना। বডি তৈরি করতে হবে তো, যেটা তৈরি করলাম, দুটো পাখা হলো। এবার এটাকে ওপর থেকে গুঁজে দেখুন মোটামুটি রেডি হয়েছে। এবার একটা পা তৈরি করা দরকার, পায়ের আঙুল তৈরি হচ্ছে, এই আঙুল বসে গেল। কেমন হয়েছে দেখতে, কেমন হয়েছে? না।